আজাদ ভাই যারা দেখবে দেখাও। তুই বুঝিস না, তুই আসবি না, তোর কই তুই জানিস, ওরা তো বোঝা ওইটা ওই যে আগে হয়ে দিলেন। আগে দেরি হতো, এখন দেরি করে না, মুসলিমের আদর করে হুজুর আমরা জামাত না। এটা ধরেন দিবে। ইকো কমাই দিই, একটু কমা, কথাটা বোঝা যাবে খালি। হ্যাঁ, আর একটু ইকো ইকো কমাই দিই। হ্যালো, ইকো কমাই দে। আমরা কাতার সোজা করে দাঁড়াই, কাতার সোজা করে দাঁড়াই, কাতার সোজা হয় না। শাহিন ভাই একটু দেখেন তো, কাতার সোজা করে দাঁড়াই, এইখান থেকে সোজা হয় নাই। সামনে আসেন, হুজুর সামনে আসেন। শাহিন ভাই কাতার গুলো সোজা, কাতার আমরা ডানে বামে ফলো করি, কাতার সোজা করতে হবে। এই বাম সাইড থেকে ভাই আপনারা কি বুঝতেছেন না আমার কথা? খেয়াল করেন, এদিকে ডানে বামে তাকান যে কোনটা কিরকম আছে। এই লাইনটার সাথে কিন্তু আপনাকে এটা মিশে নাই, ফলো করেন। বাবুল ভাই দেখেন, খেয়াল করেন, বাবুল ভাই খেয়াল করেন, আরো সামনে আসবে, পিছনে না, ডানে বামে তাকান। সবাই উজু করে আসছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে আমরা এক মরহুমার মরহুমের জানাজায় শরীক হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছে, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অনেকেই এখানে অপেক্ষা করতেছিল ঈশার নামাজ পড়েই। মানুষের প্রতি মানুষের টান ভালোবাসা না থাকলে শীতের রাতে কেউ আসতে চায় না। যাই হোক, যারা আসছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাদের পরকালে এর প্রতিদান আল্লাহ তাদেরকে দিক, আমিন। এখন আপনাদের সামনে কথা বলবে আমাদের মুফতি সাহেব হুজুর।
حمد ومصلي ومسلم وبعد. إذا حملت إلى القبر جنازة فاعلم أنك بعدها محمول. যখন কোনো মানুষ মারা যায় তখন ওই মানুষ জীবিত যারা তাদের জন্য শিক্ষাদান করে, অর্থাৎ তার লাশটি যখন জীবিতরা বহন করে নিয়ে যায়, ইদা হামালতা ইলাল কবরি জানাজাতান, যখন তোমরা কবর পানে কোনো জানাজা বহন করে নিয়ে যাবে, ফাআলাম আন্নাকা বাদাহা মাহমুলুন, স্মরণ রেখো যে তোমাকেও একদিন এভাবে কাঁধে করে বহন করে কবর পানে নিয়ে যাওয়া হবে। তাহলে আমাদের জন্য শিক্ষা বহন করে না যারা জীবিত? তো শিক্ষা তো বহন করে ঠিকই, কিন্তু আমরা দুনিয়ার মোহে উদাসীনতায় সব কিছু বিস্মৃত হয়ে যায়, ভুলে যায়। কিন্তু কবর আমাদেরকে ভুলছে না। প্রতিদিন কবর আমাদের প্রত্যেকটি মানুষকে বিশ বার আহ্বান করছে যে হুঁশিয়ার হয়ে হুঁশিয়ার হয়ে এসো, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকার ঘর, আমি নির্জন কক্ষ। কাজেই এখানে তোমার আসতে হবে, কিন্তু হুঁশিয়ার হয়ে আসো, সাবধানে আসো। অর্থাৎ এখানে এসে যাতে করে তুমি সুখে থাকতে পারো কিয়ামত পর্যন্ত, সেই প্রস্তুতি গ্রহণ করে আসো, তাহলে তোমার জন্য সমাধানের কোনো সীমারেখা নাই। আর যদি এর বিপরীত করে আসো তোমার দুর্দশার কোনো অন্ত নাই। তো কাজেই যখন আজকে আমরা একজন একটা জানাজা সামনে নিয়ে দাঁড়িয়েছি, আমাদের মতো সেও একদিন জীবিত ছিল, অনেক মানুষের জানাজায় সেও দাঁড়িয়েছিল। তো আমাদেরকেও একদিন ওরকম সামনে শুয়ে থাকতে হবে, আমাদের লাশটি পড়ে থাকবে নিথর নিস্তব্ধ অবস্থায়, আমাদেরকেও সামনে করে নিয়ে মানুষ এভাবে কথা বলবে, জানাজায় দাঁড়াবে। তো ওই কথাটা স্মরণ রেখে আমাকে সঠিক পথের পথিক হতে হবে। এরপরে একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তার সব কিছু নিঃশেষ হয়ে যায়, অবশিষ্ট বলতে কিছুই থাকে না।
এখন সে যারা জীবিত শুধুমাত্র তাদের দ্বারস্থ হয়ে যায়, তাদের মুখাপেক্ষী হয়ে যায় যে তারা ওই জীবিত মানুষ যারা আছে, মৃত্যুর যে ব্যক্তি তার জন্য কি করে, এর প্রত্যাশাই শুধু থাকে, তার করণীয় আর কিছুই থাকে না। আর একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তার সর্বস্ব বিলীন হয়ে যায়। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা মানুষ যদি মৃত্যুবরণ করে আর তিনজন মুমিন মুসলমান এরা যদি সাক্ষ্য দেয় যে লোকটি ভালো ছিল, কি শর্ত করা হয়েছে? মুমিন মুসলমান, মুসলমান যদি সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা তখন নিজেই বলতে থাকেন যে আমার এই বান্দা সম্পর্কে যে আমার তিনজন মুমিন মুসলমান বান্দা সাক্ষ্য দিচ্ছে যে সে ভালো ছিল, তো আমি আল্লাহ তার সম্পর্কে যা কিছু জানি আমি আমার ওই তিন প্রিয় বান্দাকে মিথ্যাবাদী সাব্যস্ত করতে চাই না, চাই না, আমি যা জানি সেটা তাকে আমি মাফ করে দিলাম। এজন্য যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার গুণকীর্তনটাই করতে হয়, কিন্তু তার বদনাম, দুনিয়ার জীবনে অন্যায় যা কিছু করছে এগুলি আদৌ তুলে ধরতে হয় না, শুধু তার ভালোটাই বলতে হয় যাতে করে তার নাজাতের ব্যবস্থা হয়। আর যখন একটা মানুষ নাজাত পেয়ে যাবে, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত নাজাত পাওয়ার কারণে বড় আনন্দিত হবে। তা আমরা তো সকলেই চাই যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হোক তার উম্মতের কারণে। তো সেই কারণটা যদি আমরা হয়ে যায় তাহলে আমাদের উপরও তো আল্লাহর হাবিব সন্তুষ্ট থাকবেন, হবেন, খুশি হবেন। এরপরে যদি কোনো জানাজা যায় চল্লিশ জন মুসলমান, কি বলা হয়েছে বলেন? মুসলমান কিন্তু মুমিন না, অর্থাৎ মুমিন হলো প্রথম ধাপ। কয়েকটা জিনিসের উপরে যখন মানুষ বিশ্বাস স্থাপন করলো তখন তাকে বলা হয় কি? মুমিন। মুমিন। আর এই মুমিন হওয়ার পরে ইসলামের যে সমস্ত কার্যাদি এইগুলি যে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করলো ওই ব্যক্তি হলো কি? মুসলমান। তো এরকম যখন চল্লিশ জন মুসলমান কোন জানাজায় শরিক হয়, জানাজা পড়ে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির পাপকে মাফ করে দেন। তো আজকে আমরা যার লাশকে সামনে নিয়ে দাঁড়িয়েছি, চলার পথে এমন কোনো মানুষ নাই যে একে অপরকে কষ্ট দেয় না। কি আছে নাকি কেউ? কম হোক বেশি হোক কিছু না কিছু হয়।
এতে করে আমরা তাকে সম্পূর্ণ মাফ করে দিব এবং অন্তর থেকে আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করব যেন আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত পাপরাশিকে মাফ করে দিয়ে কবরের সকল সংকট থেকে মুক্ত রেখে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তার কবরে সার্বিক সুখের ব্যবস্থা করে দেন এবং হাসরের ময়দানে যেন ইমানের সাথে তাকে আল্লাহ উঠায়, মুমিনের কাতারে উঠায় তাকে মাফ করে জান্নাত দান করেন, এই কামনা করবো আমরা সবাই।
এখন আমাদের সামনে যেহেতু জানাজার টাইম হচ্ছে নয়টায়, আরো দশ মিনিট আছে, আমাদের সামনে কথা বলবে আমাদের রাজাপুর শাহী জামে মসজিদের ইমাম সাহেব জনাব হযরত মাওলানা মুফতি জুনায়েদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মৃত ব্যক্তিকে সামনে রেখে কথা বলার সময়ও না, কথা বলার দরকারও হয় না। তারপরও আসলে যেহেতু একটা সময় দেওয়া হয়েছে, নয়টার সময় জানাজা হবে ইনশাল্লাহ। অনেক ভাই দূর দরাজ থেকে আসতেছেন। মরহুম তার ছোট ভাইরা যারা আছেন প্রত্যেকের পরিচিত আত্মীয়তার সুবাদে হোক অথবা ব্যবসায়ী সুবাদে হোক অথবা বন্ধুত্বের সুবাদে হোক অনেকেই এসেছেন। আসলে আমরা এই বেশ কিছুদিন ধরেই বা এই বিগত চলতি সপ্তাহেই প্রতিদিন দুইজন চারজন পাঁচজনের জানাজা আমরা পড়তেছি, জানাজা সংবাদ শুনছি আমাদের এই রাজাপুর সহ আশপাশ মিলায়। তো আসল কথা হলো কি, এক তো হলো পৃথিবীর অমোঘ নিয়ম অনুযায়ী যার যখন হায়াত ফুরিয়ে যাবে, সময় এসে যাবে, তখন তো তাকে যেতেই হবে। বাকি এর মধ্য দিয়েও একটা ব্যাপার আমাদের সবার মাথায় রাখা। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আলিমতুম মা আ'লামু লা দাহিকতুম কালিলান ওয়া লা বাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা খুব কম হাসতে এবং খুব বেশি করে কান্নাকাটি করতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা চিন্তাক্লিষ্ট, চিন্তাযুক্ত একটা চেহারা সব সময় নবীজির ছিল। নবীজি যখন একাকী থাকতেন খুব মন খারাপ অবস্থা, চেহারা দেখলে বোঝা যেত খুব রাজ্যের এক বিরাট একটা চিন্তা তার চেহারায়। আবার এমনি যখন সবার সঙ্গে কথা বলছেন তখন সবার সঙ্গে হাসি মুখেই কথা বলতেন। কিন্তু নবীজির মধ্যে এই আখেরাত, পরকাল, হাসরের ময়দান, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান, এই সবকিছু নবীজি খুব বেশি পরিমাণে ভাবতেন এই কারণে যে নবীজি মেরাজের সফরে গিয়ে স্বচক্ষে জান্নাত এবং জাহান্নাম দেখে এসেছেন। জাহান্নামের যে ভয়ানক ভয়াবহ রকমের শাস্তি নবীজি নিজ চোখে দেখেছেন, যার কারণে নবীজি সাহাবায়ে কেরামকে বলতেন যে আমি যা দেখে এসেছি তোমরা যদি তা জানতে তো তোমাদের মুখে কখনো হাসি থাকতো না, তোমরা খুব বেশি পরিমাণে কাঁদতে এবং খুব কম পরিমাণে হাসতে। তো আসলে এই মৃত ব্যক্তিকে শুধু আমরা জানাজা পড়ছি দাফন করেই চলে যাচ্ছি এমন না, বরং আমরা কিন্তু আমাদের আমাদেরও যে জায়গাতে আমাদের আসতে হবে এই জায়গাটাও কিন্তু আমরা এক পাক দেখে গেলাম। এটা সবসময় মাথায় রাখা যে আমি এখানে কল্পনা করা যে আজকে মরহুম আক্তার গাজী, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সকলে বলে আমিন। এই যে এখানে প্রত্যেকে আমরা এখানে যারা আছে একটু কল্পনার চোখে দুই চোখ বন্ধ করে আমরা একটু কল্পনা করি যে ওইখানে আমাকে শোয়ায় রাখানো হয়েছে, আমার জানাজা পড়া হচ্ছে, উনি কিন্তু আমাদের সব কথা শুনতেছেন, সব কিছু উনি বুঝতে পারতেছেন, সবকিছু বুঝতেছেন, শুনতেছেন, কিন্তু ওনার বলার কোনো ভাষা নেই। তো এই যে এখন জানাজা পড়া হবে, জানাজা পরে তাকে কবরস্থ করা হবে, কবরস্থ করার পরে তাকে সেখান থেকে যখন আমরা চলে আসবো, হাদিস থেকে যতটুকু বোঝা যায় যে চল্লিশ কদম পরিমাণ এসে গেলে তখনই কবরের মধ্যে তার সওয়াল জবাবের প্রসেসিংটা শুরু হয়ে যায়। তো ওই সময়টা কি অবস্থা হবে আমাদের প্রত্যেকের কল্পনা করা যে এই ফেরেশতা আসবে, কবরের চতুর্দিক থেকে মাটির চাপ আসবে, এটা কি আমার আমল কি এমন আছে, আমার ঈমান কি এত মজবুত যে ওই মাটির চাপাটা থেকে আমার আমল, আমার ঈমান আমাকে রক্ষা করবে এবং আমার সওয়াল জবাবগুলো সহজ হয়ে যাবে। যদি প্রত্যেকের কাছে নিজেকে জিজ্ঞাসা করি, এখানে হাত তোলানোর ব্যাপার না এবং এখানে আহ এই বিষয়টা বলারও কোনো বিষয় না, আমি প্রত্যেকেই কার ঘরে কি আছে সে তো নিজেই জানে, আপনি আমি কতটুকু আমল করি না করি আমাদের প্রত্যেকের হিসাব যার যার কাছে। তো প্রত্যেকেই এখন একটু কল্পনা করি তো যে আমাকে কবরে রাখার পরে আমার কবরের মধ্যে কি ওই অন্ধকার ঘুটঘুটে আমাবস্যার অন্ধকার থাকবে, নাকি বাঁশের চালি দেয়া মাটি দেয়া শুরু হতে হতে আমার কবরের মধ্যে একটা আলোকোজ্জ্বল একটা অবস্থা তৈরি হবে? ইমানদারদের কিন্তু হবে। আর আমাকে চিন্তা করে যে আমারটা হবে কিনা, একটু পরে যখন মাটি চাপা আসবে তখন আমি মাটি চাপা থেকে আমাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন কিনা, একটু পরেই তো ফেরেশতা আসবে, এসে আমার আমার আমলের হিসাব হবে, তিনটা প্রশ্ন হবে আমাকে করা হবে, এই তিনটা প্রশ্নের উত্তর আমি পারবো কিনা, এটা একটু এই সময়টুকু অন্তত। কারণ কি আমরা এখান থেকে যখন চলে যাব না, প্রত্যেকে আমরা ব্যবসায়ী চিন্তায় আবার বিভোর হয়ে যাব, আমাদের এই লোকের কথা মনে থাকবে না, আমার নিজের বাবা মারা গেলেও তো আমরা পরের দিন ব্যবসায় চলে যাচ্ছি, যাইতে হবে, যাওয়াটা নিষেধ না, কিন্তু কথা হলো আমরা কিন্তু এই কবর জগতের ব্যাপারটাকে বেমালুম ভুলে যাচ্ছি, আমাদের মাথায় নাই, আমাদের কল্পনাই নাই যে এটা একটা জগৎ। হাদিসে আসছে না, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আসলে এই কথাগুলো না আমরা নিই না, আসলে সমস্যাটা এখানে বারবার বলা হচ্ছে, কিন্তু এখনো যাদের মুখে দাড়ি নাই, এখনো দাড়ি উঠতেছে না, এখান থেকে আমরা কথা শুনে যাচ্ছি, এখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, তাহলে আমরা কিন্তু এখান থেকে কথাগুলো নিচ্ছি না। হাদিসে আসছে আস-সাঈদু মান উইযা বিগাইরিহি, সবচেয়ে সৌভাগ্যবান ওই ব্যক্তি যে দ্বীনের কোনো কথা বললে সে ওই নসিহতটা গ্রহণ করে। তো আল্লাহ তাআলা যেন আমাকে প্রথম আমার এই কথার উপরে আমল করার এবং আমাদের সবাইকে এই কবর জগৎ নিয়ে একটু ভাবার, একটু ফিকির করার, যে আমাকে যখন এখানে রাখা হচ্ছে তার মানে আমার দুনিয়ার জীবন শেষ, এখন আমার আখেরাতের জীবন শুরু। এখন আমি ওখানে আমার যত আমল আছে এই আমলটুকু দিয়েই কিন্তু আমার আখেরাতের এই সফরটা শুরু হচ্ছে। আমল না থাকলে কবরে আযাব শুরু হয়ে যাবে। আবার আমার এমন প্রজন্ম আমি রেখে গেলাম কিনা যে প্রজন্ম গুনাহ করে করে আমার কবরে আযাব পৌঁছাবে, নাকি আমার এমন সন্তান রেখে গিয়েছি, নাকি আমি এমন কোন সাদকায়ে জারিয়া রেখে গেলাম, নাকি এমন কোন উপকারী ইলম এর ব্যবস্থা আমি করে গেলাম যেটার কারণে আমার কবরে সওয়াব পৌঁছাবে। যদি না করে থাকি, আজকেই এখনই আমাদের সিদ্ধান্ত নেওয়া যে আমাদের সন্তানরা যেন নেক সন্তান হয়, আমরা যেন সাদাকায়ে জারিয়ামূলক কিছু কাজ করে যেতে পারি, আমরা যেন উপকারী কিছু জ্ঞান অপরের কাছে বিতরণ করার মতো একটা পরিস্থিতি যেন আমাদের তৈরি হয়। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এই কথার উপর আমল করে আখিরাতের জিন্দেগিকে সুন্দর করার এবং কবর জগৎটাকে সুন্দর করার তৌফিক দান করেন সকলে ভাই, আমিন। আমাদের মরহুমের ছোট ভাই জনাব আজাদ গাজী ভাই, উনি সংক্ষেপে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি এই মরহুমের ছোট ভাই, সবার ছোট আমি। আমরা সাতটা ভাই। আমার আর সামনে যে ছয়টা ভাই আছে তারা সবাই আমার পিতৃ সমতুল্য। আমি ছোটবেলায় আমার আনুমানিক দুই বছর বয়স আমার বাবা মারা যায়। তারপর থেকে আমি এনাদেরকেই বাবা হিসেবে চিনি। এনাদের লালন পালন, এনারা আমাকে খাওয়াইছে, এনারা আমাকে লালন সবকিছুই ভরণ পোষণ করেছে। এনারা আমাদের, আমি তাদের কাছে সন্তানের মতন। এখন আপনাদের সামনে দাঁড়াইছি, তার জন্য একটু মানে দোয়া চাই। আর হলো কারোর সাথে যদি কখনো কোনো কারণে মনো মানে কষ্ট দিয়ে থাকেন, কারণ এখানে তার বন্ধু বান্ধব অনেকেই আছেন, তার সাথে ব্যবসায়িক করছেন, তার সাথে চলাফেরা করছেন, কারোর কাছে যদি কোনো মনে কষ্ট থাকে আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিয়ে, এইটুকুই বলার আছে, এছাড়া আর কিছু বলা নাই। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। সে আর লেনদেন যদি কারোর সাথে কোনো থেকে থাকে ইনশাল্লাহ আমাদের সাথে দেখা করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব, কারণ সে মারা গেছে খুবই করুণ অবস্থায়। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু পারি আমরা চেষ্টা করবো আপনাদের লেনদেন শোধ করার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমাদের সবার শ্রদ্ধাভাজন ওস্তাদতুল্য ব্যক্তিত্ব আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব কথা বলবেন এবং জানাজা পড়াবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুজন ইমাম সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ভাই, গত শুক্রবারে এখানে জানাজা পড়া হয়েছে, সাদ্দিকের আব্বার গত শুক্রবারে জানাজা পড়িয়েছি, আর আবার আজকে আমার রবিবার, আর আজকে আমার অত্যন্ত স্নেহের ছাত্র আক্তার চলে গেছে। আপনারা তার জন্য হৃদয় দিয়ে দোয়া করবেন। আমার জানাজা পড়ানোর কথা, তারপরেও আমি আমার না না হুজুর আছেন সামনে, আমি অত্যন্ত শ্রদ্ধার চোখে হুজুরকে দেখি, যেহেতু উনি আছেন জানাজা আমার ছাত্র, আমি স্নেহের নজরে দোয়া করি তার জন্য হুজুর জানাজা পড়াবেন।
জানাজা ফরজে কিফায়া নামাজ চার তাকবীরের সাথে এই মাইয়িতের জন্য ইমামের পিছনে পড়ছি আল্লাহু আকবার। এভাবে আমরা জানাজা নিয়ত করব। প্রথম তাকবীরের পরে নামাজে আমরা যে সানা পড়ি সানা পড়ব। দ্বিতীয় তাকবীরের পরে নামাজে আমরা যে দুরূদ ইব্রাহিম পড়ি, দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়ব। আর তৃতীয় তাকবীরের পরে মাইয়িতের জন্য যে নির্ধারিত দোয়া আছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই দোয়া পড়ব। চতুর্থ তাকবীরের পরে জানাজা শেষ হবে। আসলে একটা কথা বলতে হয়, আমাদের কিছু ভাইয়েরা তারা জানাজার সময় এই যে স্বাভাবিক আমাদের দীর্ঘদিন একটা নবীর জামানা থেকে এইভাবে জানাজার সিস্টেম চলে আসছে, তারা নতুন করে একটা জানাজাকে নামাজ হিসাব করে তারা বাকায়দা নামাজে সানা পড়ে সূরা ফাতিহা পড়েন এবং খুব একটা নামাজের মতো। আসলে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে দোয়াটা জানাজা পড়ি, এটা আসলে নামাজ না, এটা হলো as-সালাতু আলাল মাইয়িত। সালাতের অর্থ কিন্তু অনেকগুলো অর্থ আছে হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে। তো এই সালাতের অর্থ হলো মৃত ব্যক্তির জন্য দোয়া। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা বাকায়দা পুরো নামাজের সিস্টেম করে নামাজ পড়ে, তারা উম্মতের ভিতর আসলে একটা বিভক্তি, বিভিন্ন রকমের দাওয়াত তাবলীগ বলেন এবং ওই ঘরানার ব্যক্তিবর্গ বলেন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলেন, একটা চরম একটা বিভক্তির মধ্যে আমরা এখন আছি। তো দ্বীনের ব্যাপারে, ডাক্তারি বিষয়ে তো আমরা ডাক্তারের পরামর্শ নেব, মাস্টার প্ল্যান নিতে হবে ইঞ্জিনিয়ারের কাছ থেকে আমরা নেব, ব্যবসায়ী পরামর্শ নিতে হবে ব্যবসায়ীদের কাছ থেকে নেব, আর দ্বীনের ব্যাপারে ওলামায়ে কেরাম থেকে আমরা সমাধান নেব। এটা একটা কমন একটা ব্যাপার, একটা একবার মানে স্বাভাবিক একটা সিরিয়াস একটা ব্যাপার। কিন্তু এটাকে আমরা এমন একটা তালগোল করে একটা নষ্ট করে ফেলেছি যে মানুষের ভিতরে একটা স্বাভাবিক যে একটা টেম্পারেচার, এটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। মৃত ব্যক্তির জন্য এটা নামাজ না, এটা হলো দোয়া। এটা আমাদের মাথায় রাখা, এটা নামাজ না, এটা দোয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। জানাজা শুরু হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।